গাইস, ভিডিও ট্রফিক দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কি হতে যাচ্ছে। হ্যাঁ, এটা আর কোথাও নাই, আমাদের রাজশাহী বায়াবাজারের দৃশ্য, বায়াবাজার খলিলুর রহমানের দৃশ্য। এই খলিল সাহেব বায়াতে কি না করছে মানুষের জন্যে, আপনারা আজকের দৃশ্যটা দেখার পরে আর যারা খামারি আছেন তারা কখনো বুঝবেন না যে আসলে বাচ্চালে কখনো ঠকবেন বা বাচ্চালে ভুক্তভোগী হওয়া লাগবে, বাচ্চার কারণে আপনাদের দেশ বিদেশ ঘোরা লাগবে। তো লোকেশন হলো বায়াবাজার খলিলুর রহমানের কাছে আপনারা চলে আসবেন। দেখেন বাচ্চাগুলো দেখায় আপনাদের। হ্যাঁ, এই দেখেন দেখেন এই সেই খলিল কাকা, এই যে কাকা, এই যে কাকা, এই যে সেই খলিল কাকা, টাকা দেখেন কাকার দৃশ্য।
রাত বারোটা বাজছে তাও বাচ্চার ভিড়।
হ্যাঁ দেখেন সেই দৃশ্যটা দেখলেন আমার খলিল কাকার। কাকা কালকে কি অফার? অফার কি? আপনি তো অফার ছাড়া বাচ্চা বিক্রি করেন না।
কালকে অফার মানে আপনার কালকে অফার হবে আট হাজার বাচ্চা কালকে সকালে বিক্রি করব, আগামীকাল তেইশ তারিখ শুক্রবার।
আট হাজার বাচ্চা, তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রয়লারের বাচ্চা, এই যে এবার সুন্দর সুন্দর ব্রয়লারের বাচ্চা, খামার।
একটু জোরে জোরে বলেন, মানুষ তো বুঝতে পারছে না, জোরে জোরে বলেন।
হ্যাঁ, বিগ্রেটের এক নম্বর বাচ্চা, ব্রয়লারের বাচ্চা।
হ্যাঁ, ব্রয়লারের বাচ্চা
কালকে এক পিস বাচ্চার দাম দশ টাকা।
দশ টাকা, এই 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 বারো টাকা।
ওই পাঁচশো ডিম দেখেন, এক পিস ডিমের দাম বারো টাকা, একটি বাচ্চার দাম হচ্ছে দশ টাকা।
কি বলেন কাকা, এটা তো মাথা নষ্ট করা অফার। এটা কি কিভাবে সম্ভব?
আর তাছাড়া যে আবার অফার আছে
হ্যাঁ, আপনি কি বাড়ির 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 কি বাচ্চা ফুটাইছেন নাকি? দশ টাকা করে বাচ্চা আছে নাকি?
না, এটা কোম্পানির বাচ্চা, এই যে আর আর পি কোম্পানি দেখছে, হ্যাঁ আর এর বাচ্চা, কোম্পানির বাচ্চা।
হ্যাঁ, এই সঙ্গে এটা কি কিভাবে সম্ভব? দশ টাকা পিস বাচ্চা, এটা কিভাবে সম্ভব? একটা বাচ্চার দাম দশ টাকা, এটা কিভাবে সম্ভব কাকা? আমি তো
ভর্তুকি দেওয়া হচ্ছে, ভর্তুকি বাংলাদেশ সরকারের জন্য, সব কিছু জনগণের জন্য, গরিব কাঙ্গালের জন্য ভর্তুকি দিচ্ছি।
এগুলো তো মাথা নষ্ট করা অফার কাকা।
হ্যাঁ, আমার লাভের আশা না, আমার কথা হলো জনগণের ভালোবাসা চাই।
এলে তাই
জনগণকে ভালোবাসার জন্য জনগণ কর্ম করুক, কর্মমুখী হোক, অলস না হোক।
দশটা পাঁচটা বিশটা পঞ্চাশটা একশো টাকা করে শুরু করুক।
হ্যাঁ, দশটা পাঁচটা বিশটা পঞ্চাশটা শুরু করুক, ব্যবসার দিকে এগিয়ে যাক, ব্যবসা শিখুক।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ দেখুক, ও বাংলাদেশের মানুষ দেখুক, প্রতিটা ঘরে ঘরে আয় উৎস আয় উৎস তৈরি হোক, এই তো নাকি?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ কি কর্ম ঘরে ঘরে।
এটাই আপনার উদ্দেশ্য, অন্য কোন?
হ্যাঁ, এটাই উদ্দেশ্য। এই কারণে একটা ডিমের দামের চাইতে বাচ্চার দাম কম দিচ্ছি।
এরে সঙ্গে দশ টাকা পিস বাচ্চা, কি বলেন কাকা?
একটা ডিমের দাম, একটা ডিম হচ্ছে বারো টাকা, বাচ্চা হচ্ছে দশ টাকা, তার সাথে একটা বোনাস ফ্রি।
দশ টাকা বোনা ফ্রি, তাও ফ্রি, দশ টাকার পরেও ফ্রি।
হুম, দশটাতে একটা, দশটা বাচ্চাতে একটা ফ্রি।
ওরে সংকট, এটা কি বলেন কাকা, দশ টাকার পরে ফ্রি?
চল্লিশটা বাচ্চা নিলে এক কার্টন চল্লিশটা থাকে, চল্লিশটা বাচ্চা নিলে চারটে ফ্রি।
হ্যাঁ, দশ, ওরে সংকট, চল্লিশটা বাচ্চা, তার মানে একশো টাকা আপনার বা একশো টাকা এগারোটা বাচ্চা।
একশোটা যদি বাচ্চা লাই তার জন্য দশটাই ফ্রি একশোটাতে। হ্যাঁ,
এ সংকট করে যেটা কি বলেন কাকা, এগুলো কি অফার?
ফ্রি আর ফ্রি।
মাথা মাথা নষ্ট করা অফার, এটা কি?
খামারিরাও লাভবান হবে, বাসাতে যারা পুষবে তারাও লাভবান হবে।
তো গাইস, কথাটা আসলে শুনতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন যে কি মাথা নষ্ট করা অফার কালকের জন্যে।
হ্যাঁ, কালকে
আপনারা কালকে আপনার কালকের জন্যে কি অফারটা নাই দিয়েছে আমার খলিল কাকা, মাথা নষ্ট করা অফার।
রাজশাহী রাজশাহী এয়ারপোর্ট থানা, বায়াবাজার, খলিলুর রহমান ডিমের দোকান।
খলিলুর রহমান ডিম বাচ্চা ফিট ডিম বাচ্চা ফিট, মাথা নষ্ট করা ফিটে তো তো
হ্যাঁ, যে ফিট ফিট, এই যে আর এই যে আর আর কি ফিট, এই যে
এই দে আর আর ফিট, হ্যাঁ ফিটে তো তো ছাড় দিয়ে দিয়েছেন আপনি, দশশো দুশো টাকা করে কমা দিয়েছেন।
জিরো ছাড়,
এলে এগুলো কি অবস্থা এগুলো কাকা?
বস্তাতে দুশো টাকা কমা দিয়েছি ফিট, যেন সবাই পুষতে পারে, সবাই কর্ম করে খেতে পারে।
আপনি তো মাথা নষ্ট করে দিবেন জনগণের।
যে
এগুলো কি অবস্থা দেখেন গাইস, বাচ্চাগুলো দেখেন।
যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার দিতে পারেন
হ্যাঁ মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার দেন।
zero one seven one eight four zero six seven four one.
Four zero six seven four one.
হ্যাঁ, আবার বলছি zero one seven one eight four zero six seven four one এই নাম্বারে।
হুম কাকা আমার ভিডিও দিয়ে
তাছাড়া বায়া বাজার এসে যে কোনো দোকানে দিক বলবেন যে বায়া বাজার ডিমের আড়ত মুরগির বাচ্চা বিক্রি হয় কোথায়, দেখাই দেবে সব লোকে, রিস্কালা ভ্যানালা দোকানদার সবাই দেখাই দেবে।
সব লোকে দেখেন। এই কাকা আরেকটা দাবি থাকলো, আমার ভিডিও দেখে যদি কেউ আসে আর আসে যদি বিশটা বাচ্চা লাই, তাকে দুটা বাচ্চা ফ্রি দিবেন আপনি।
দান দিয়ে দেবো আপনার পক্ষ থেকে, তাও দেবো।
হ্যাঁ দুটা বাচ্চা অবশ্য অবশ্যই ফ্রি দিবেন। আমার ভিডিও দেখে যদি আসে কেউ নাম বলে, তাহলে আপনি অবশ্যই দুটা বাচ্চা ফ্রি দিবেন। এত ছাড় দিয়েছেন, আমার এই কথাটা শুনবেন।
না না, যে যা আবদার করে আবদার মানে সবাইকে সবাইকে খুশি রাখি, যেন তারা কর্ম আমার আমার লাভের সাথে সাথে নাই, তারা জানে কর্ম করে লাভবান হতে পারে, তারা লাভ লাভ হলে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ দিন দিন, অবশ্যই দিবেন, অবশ্যই দিয়ে দিবেন। কি অবস্থা গাইস দেখেন, বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন, আপনারা দেখলেই মনে হবে যে বাচ্চা লি, দেখলেই মনে হবে আপনাদের যে বাচ্চা লি। দেখেন বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন, দেখেন আপনারা দেখার সাথে সাথে মনে হবে যে বাচ্চাটা লি। ওরে অফার রে কাকা, কি দিলেন আপনি এই বায়ার মানুষে?
কোনো খামারে যদি আবার
হুম বায়ার মানুষে কি দিলেন আপনি?
কোনো খামারে কোনো খামারে যদি আবার দেখা যাচ্ছে ব্যবসা করতে করতে জের বাঁধে গেছে, টাকা দিতে পারেনি, তারা আমার আগের টাকা পরিশোধ করবে, তাদেরকে আমি কিছু এক চালানের বাচ্চা ফ্রি দেবো, এক চালানের বাচ্চা ফ্রি দিয়ে দেবো কালকে, যে করে এসে দিয়ে দেবো।
হ্যাঁ পারেনি, এক চালানের বাচ্চা দিয়ে দিব, যে করে এসে টাকা দিবে। হ্যাঁ এই শোন, হ্যাঁ করে এসে দিয়ে দিবে।
আর কি দেবো বলেন?
আর আর তো আর কিছু বলার নাই। তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই বায়া বাজারে কালকে বাচ্চা নিতে আসবেন সকাল সকাল, যত সকাল আসবেন তত অফার।
ওটাই
আমার চ্যানেলের নাম বলবেন বিজয়া রাজশাহী কিং যদি বলেন তো আরও ছাড় দেবে।
বাচ্চা দেখেন, বাচ্চাগুলো সুন্দর আমাকে দেখান মতন বাচ্চাগুলো দেখেন,
এই যে বাচ্চাগুলো দেখেন, এই দেখেন বাচ্চা আর বাচ্চা, বাচ্চা আর বাচ্চা। আমার খলিল কাকা কি করেছে কালকে, কি করবে, হ্যাঁ কি করবে কালকে খলিল কাকা?
বাচ্চা কত বড় বড় বাচ্চা দেখেন, কি বড় বড় বাচ্চা,
কাকা করবেটা কি? হ্যাঁ মাথা নষ্ট করা অফার দিয়েছে আমার কাকা।
কত বড় বড়
এই রে, এই রে বাচ্চা, হ্যাঁ এগুলো বাচ্চা দেখেন, এগুলো কি কি বাচ্চা।
বাচ্চা।
আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না, এখান থেকে বাচ্চা যদি কিনেন কেউ ঠকবেন না। একশোতে একশো, একশো নিরানব্বই পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দেওয়া যেতে পারে। আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।